বর্তমানে আমি এখন পেঁয়াজের মাঠে আছি, আর এই যে সামনে এটা হচ্ছে আমার আমার ভুঁই, আমি নিজে লাগাইছি। এখন আমি এখান থেকে একটা পেঁয়াজ আপাতত আমি উঠাবো। এই যে দেখেন বর্তমানে এতটুকু কিন্তু পেঁয়াজ হয়ে গেছে, মানে অলরেডি ফুলই হয়ে গেছে। মানে কি বলবো, আর কয়দিন, অল্প কিছুদিন মনে হয় বাকি, মানে দশ থেকে পনেরো দিন পরে আসলেই মোটামুটি খাওয়ার মতন হয়ে যাবে। তা আমি একটা চাপ দিয়ে দেখব, না রস আছে এখনো হয়নি, যাই হোক। তো কিন্তু দেখেন যে পুরা ভুঁইতে কত সুন্দর। আমি একটু সাইডে যাই দেখাই, এবং আমার আরেকটা ভুঁই আছে সেখানে যাব, আমি দেখাবো। এই যে এখানে যারা দেরি করে লাগাইছে তাদের জন্য হচ্ছে এরকম, আর যারা নাবি করে এই আগুর আগুর লাগাইছে না প্রথমের দিকে, তাদের এই যে যেমন আমাদেরটা পেঁয়াজের শক্তিটা দেখেন, মানে দানা যদি সুন্দর হয় তাহলে কিন্তু পেঁয়াজের শক্তিও থাকে অন্যরকম, ঠিক আছে? এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। হুম, তো মোটামুটি মনে হচ্ছে এক, তবে এই সাইডটায় শক্তি কম, এই সাইডে আর কি আমি যাই আর কি, এই সাইডে যাই দেখাই, যাই দেখে আসি। আমি এখান থেকেও একটা পেঁয়াজ উঠাবো, কিন্তু অন্য একটা ভুঁই থেকে একটা পেঁয়াজ উঠাই দেখি কি অবস্থা। এই যে অন্য ভুঁই থেকে একটা উঠালাম, সেখানেও এই অবস্থা, মোটামুটি ইয়ে হয়ে গেছে আমার একটা ভুঁই থেকে। তো এই যে এইখান থেকে আমি আর একটা এমনি চেক করে দেখি, এই যে হ্যাঁ, এই যে এরকম মোটামুটি আছে, খারাপ না। তো এই হচ্ছে অবস্থা পেঁয়াজের ভুঁইর। আমি আমার আর একটা ভুঁইর কাছে যাই দেখি কি পজিশন। তো সঠিকভাবে দানা ভালো থাকলে আমার দানাটাই মাঠের সব থেকে আমি মনে করি ভালো এবং আগে আগে হয়ে যাবে। তো এখানে আমি আমার দের আমার আরেকটা জমিতে যাচ্ছে, আমাদের নিজস্ব জমি, সেখানে যাইয়া দেখি কি অবস্থা।
এই যে এটা হচ্ছে আমাদের। তো এখান থেকে আমি একটা, এটার দানাও খুব ভালো ছিল। হুম, এই যে এই পর্যন্ত হয়েছে, এটা এই পর্যন্ত হয়েছে, যথেষ্ট ভালো আর কি, যথেষ্ট ভালো পজিশনে আছে, সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের পেঁয়াজের।